জি, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ফয়সাল, পরিচালক, Active LPG conversion workshop. জি, আজকে আমরা এই একটা গাড়িকে দেখাই। এই গাড়িটাকে আমরা প্রথমে এই গাড়িটাকে আমরা সিএনজি করা ছিল, সেখান থেকে আমরা এলপিজিতে আসলাম। এই গাড়িটা এলপিজিতে আসার মেইন উদ্দেশ্য হলো, এটা কিন্তু একটা রেন্টে চলার গাড়ি, হ্যাঁ। তারপরও আমরা এলপিজিতে আসার মেইন উদ্দেশ্য হলো, তার যে বারবার যে গ্যাস নেওয়ার যে ঝামেলাটা, যে বিড়ম্বনাটা, এই থেকে বাঁচার জন্যই কিন্তু সে এলপিজিতে আসছে। এই গাড়িটা প্রথম যখন আমাদের কাছে এলপিজিতে আসে, তার মেইন উদ্দেশ্য ছিল এই যে গরম আসার সঙ্গে সঙ্গে ঢাকা শহরের পাম্পগুলোতে এখন কিন্তু কোনো সিএনজি নাই, সিএনজি পাওয়া যায় না। ঘন্টার পর ঘন্টা সিরিয়ালে থেকে যখন এই যে 200 টাকা বা 300 টাকার আপনি গ্যাস পাচ্ছেন, আপনি একবারও হিসাব করে দেখছেন আপনার কতক্ষণ সময় নষ্ট হচ্ছে এই গাড়িটা আপনার যখন পাম্প থেকে গ্যাস নিতে হয় সেই উদ্দেশ্য করে। সেইখান থেকে যদি আপনি এলপিতে আসেন, এলপিতে আসলে আপনার তো সিরিয়ালে কোনো ঝামেলা নাই। একবার গ্যাস নিলে অন্তপক্ষে 3 দিন, 4 দিন, 5 দিন, অনেকের এক সপ্তাহ, যারা আরো কম চালায় তাদের এমনও আছে এক মাস পর্যন্ত তাদের একবার গ্যাস নিলে আর নিতে হয় না। তো সেই ক্ষেত্রে আপনার এখানে অনেকটাই আরামদায়ক, আর আপনার সময় বেঁচে যাচ্ছে। যত আপনার সময় বেঁচে যাবে, আপনার আর্নিং, আমার মনে হয় যারা গাড়ি দিয়ে ইনকামের জন্য গাড়ি চালান তাদের জন্য ইনকামের জায়গাটা আরো বেশি বেড়ে যাবে, আমি আশাবাদী। এখানে আপনার বারবার গ্যাস নেওয়ার ঝামেলাটাও থাকছে না। আর এখন যে সিরিয়ালের ব্যাপার তো কি বলবো, আসলে সিএনজি দিন বাই দিন আমাদের দেশে যেভাবে ক্রাইসিস হয়ে যাচ্ছে, তা সেইখান থেকে আমি মনে করি যারা মালিকানা গাড়ি তাদের জন্য তো অবশ্যই অবশ্যই এলপিতে আসা উচিত। আর যারা রেন্টেকারের গাড়ি, অন্ততপক্ষে যারা দূরপাল্লায় রেন্টেকার চালান, তারা অবশ্যই ভেবে দেখতে পারেন। আমার মনে হয় এলপিজি আপনাদের জন্য একটা বেটার সলিউশন হতে পারে। সেই ক্ষেত্রে অবশ্যই আসবেন, আমন্ত্রণ রইল Active LPG conversion ওয়ার্কশপে। এছাড়া কোনো বড় প্রবলেম বা কোনো দরকারে যদি আপনার জানার কিছু দরকার মনে হয়, আমার নাম্বারে ফোন দিতে পারেন, আর আমাদের ওয়ার্কশপ ভিজিট করতে পারেন। আমাদের ওয়ার্কশপের ঠিকানা নতুন বাজার, 100 feet road, vatara, Dhaka. ধন্যবাদ, আসসালামু আলাইকুম।